নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের কারি করে দেখাবো পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে সয়াবিনের কারি। দেখো এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি আর এক বাটি সয়াবিন। তো এই পেঁপেটাকে কেটে নেব। আর দেখো পেঁপেটা কেটে নিয়েছি, আর এই সয়াবিনটা একটু সেদ্ধ করে বেশ ভালো করে ধুয়ে চিপে রেখে দিয়েছি ঝুড়িতে। আর দেখো এভাবে আমি গোট গোট করে পেঁপেটা কেটে নিয়েছি। তো এবার চলে গেলাম মূল রান্নাটায়। তো দেখো প্রথমে কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। তেলটা যেই গরম হয়ে গেছে ওর মধ্যে আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। এটাতে সামান্য নুন হলুদ দিয়ে পেঁপেটাকে একটু ভেজে তুলে রাখবো। যেমন আলু আমরা কোনো কিছু করতে গেলে ভেজে তুলে রাখি, পেঁপেটাও তুলে রাখবো। এতে কিন্তু পেঁপেটা খেতে ভালো লাগবে আর সেদ্ধটাও তাড়াতাড়ি হবে। হুম, আর সেদ্ধ করে নিয়ে জল ফেলে দিলে ওই পেঁপেটা একটু পানসা পানসা হয়ে যায়, তখন অত খেতে ভালো লাগে না। হুম, ওই জন্য পেঁপেটা আমি একটু ভেজে তুলে রাখছি, নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। তো বন্ধুরা এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যে কোনো নিরামিষের দিনে এটা সোয়াবিনটা এরকম পেঁপে দিয়ে করে খেতে পারেন বন্ধুরা। আর এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে থাকুন, এটা এমন কিছু নতুনত্ব রান্না নয়, হ্যাঁ এটা পুরনো রান্নাই, কিন্তু সবাই আপনারা করতে জানেন, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাস এবার দেখুন ওই নুন আর হলুদ দিয়ে পেঁপেটাকে ভেজে নিলাম। এবার ভেজে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এই ভাজাতেই কি হয়, অর্ধেকটা পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। তো এবার ওই তেলটার মধ্যেই সয়াবিনটা ভেজে নেব। এই সয়াবিনটা ওইভাবে ভেজে নিলে কি হয়, সয়াবিনটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। হ্যাঁ, যারা মাছ মাংস ছাড়া যাদের খাওয়া হয় না তাদেরও মনে হবে মাছ মাংস ফেলে এরকম সোয়াবিন খাই। সোয়াবিনটা ভেজে নিলে বেশি স্বাদ হয়। তো আমি সোয়াবিনটাকেও একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নেব। ভেজে নিলে ভেজে নিয়ে তুলে রাখবো। ভেজে নিলেই বেশি সুস্বাদু লাগবে। দেখো বন্ধুরা এইভাবে আমি ভেজে নিলাম। এবার এটাও নামিয়ে রেখে দেবো কড়াই থেকে। দিয়ে কড়াইটাকে একটু ফ্রেশ করে আবারও ঘুরে আসছি।
ব্যাস দেখো সয়াবিনটা নামিয়ে নিলাম। দিয়ে এবার কড়াইটাকে ফ্রেশ করে নিয়ে আবারও গ্যাসে বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখানে গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন দিলাম। তো এর মধ্যে দুটো দারচিনির কাঠি, চারটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, আর হচ্ছে তিনটে লবঙ্গ, তো আর দিলাম সাদা জিরে। তো মশলার একটা সুন্দর গন্ধ আসার পর এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা আদা। একটু আদা বেটে রেখেছি, মানে এক ইঞ্চি আদা বেটে রেখেছি, এটা আপনাদের দেখানো হয়নি। তো বন্ধুরা দেখো আদা বাটাটা প্রথমে দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে দেখো একটা বড় সাইজের টমেটো আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এবার তেলের সাথে আদা বাটা আর টমেটোটা কষিয়ে নেবো। হয়তো এক টুকরো রয়ে গেছে, মানে ওটা পেস্ট হয়নি, তো এটা এর মধ্যেই গলে যাবে নাড়াচাড়া করতে করতে তেলের মধ্যে। তো দেখো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যায় ততক্ষণ ধরে আমি এই তেলের সাথে আদা আর টমেটো পেস্টটা ভালো করে কষিয়ে নিলাম। তো এবার দেখো এখানে নিয়ে নিচ্ছি ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো। তো তিনটে একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আরও টমেটো পেস্টটার সাথে আর তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এতে তেলটা একদমই টেনে গেল। তো যাই হোক একটুখানি কষিয়ে নিই আগে তেলের সাথে, তারপরে দিয়ে দেবো এখানে আমি হলুদ, আন্দাজ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ। এবার আর একটু নাড়াচাড়া করে এটাতে একটু জল দেব। একটু জল দিয়ে কষালে ভালো হবে, নাহলে কী হবে যদি পোড়া লেগে যায়, পোড়া লাগলে কিন্তু তরকারিটাও ভালো লাগবে না খেতে, ওই জন্য আর বাজে গন্ধও আসবে একটা পোড়া। তো ওই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যায় ততক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নেব। নিয়ে এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে আরেকটু সুন্দর করে কষিয়ে নেবো। এতে দেখো এখনই মনে হচ্ছে তেল ছেড়ে দিয়েছে। যত মশলা কষানো হবে যে কোনো তরকারিতে, মানে তরকারির স্বাদটা একটু দ্বিগুণ বেড়েই যাবে। কষানোর উপরে, মশলা কষানোর উপরেই স্বাদটা হয়। তো দেখো এবার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরে দেখো ওর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁপে, ভেজে রাখা পেঁপেটা দিয়েও মশলার সাথে পেঁপেটাকেও কষিয়ে নিচ্ছি। দেখো পেঁপেটাকে কষিয়ে নিলাম।
আর একটু নাড়াচাড়া করে দেখো কি সুন্দর তেল ছেড়েছে, একদম মাঝখানে মনে হচ্ছে মাংস রান্না হচ্ছে এরকম। যত কষানো হবে ততই এরকম মনে হবে একদম মানে মাংসর মতো লাগবে দেখতে, পেঁপে তো আরও ওর জন্য। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে সয়াবিনটা দিয়ে দেব, ভেজে রাখা সয়াবিনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পেঁপে মশলা সয়াবিন একসাথে কষাবো, সুন্দর করে একসাথে কষিয়ে নেবো আর মিশেও যাবে একসাথে সব। আর আমি পাশে ওভেনে একটু গরম জল বসিয়ে রেখেছি, যেহেতু পেঁপে দিয়ে করছি তো ওই জন্য একটু আমি এর মধ্যে গরম জল দেব। গরম জল দিলে কী হবে, তরকারির স্বাদ কিন্তু ভালো হয়। আর যেহেতু পেঁপে দিয়ে করছি ওর জন্য একটু গরম জলটা আমি দেব। ব্যাস মেশানো হয়ে গেছে। এবার আমি গরম জলটা দিয়ে দিলাম। তার আগে আমি তোমাদের বলা হয়নি, এখানে অল্প চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়েছি এই কারণেই যে তরকারিটা ব্যালেন্সের জন্য, মানে কোনসা মিষ্টি মানে খুব যে তরকারি মিষ্টি হয়ে যাবে তা না, নুন চিনির একটা যে তরকারিতে ব্যালেন্স, তার জন্য মানে এতে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকবে, ওটার জন্য একটু চিনিটা দেওয়া। আর যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তো বন্ধুরা আমার আজকের এই নিরামিষ সয়াবিন পেঁপের কারি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো আমি জল দিয়েছিলাম যে, সেই জলটা ফুটে কিন্তু অনেকটাই গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে গেছে। দেখো গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মানে নামানোর সময় হয়ে এসছে, তার আগে আমি দিয়ে দেবো এখানে গুঁড়ো গরম মশলা। দেখো সামান্য গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আর যেহেতু নিরামিষ একদম, আর পেঁপে দিয়ে সয়াবিন, তো নামানোর আগে একটু দিয়ে দেবো ঘি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপরেই গ্যাস বন্ধ করে দিলেই আমার হয়ে যাবে। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে পরিবেশন করে নেব। তো বন্ধুরা তোমরা এতক্ষণ কষ্ট করে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও প্রচুর গরম, সামনে পুজো, পুজোতে ভালো থেকো।
আনন্দ করো প্রচুর, সাবধানে থাকো, প্রচুর পরিমাণে জল খাও। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।